আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আনোয়ার।
জি স্যার।
আমাদের কুকুরটা দেখছো, টমিকে?
এই না আসছিল স্যার কুত্তাটা, কিন্তু এখন দেখি না।
তোমার একদিন বলছি না, ওরা কুত্তা বলবো না। তোমার মেয়েরা আমার অনেক ভালোবাসে, কুত্তাটারে ওর সন্তানের মতো জানে ও।
স্যার, কুত্তার সন্তানের মতো?
হ্যাঁ, কুত্তা না, কুকুর বলবা, শুদ্ধ ভাষায় কুকুর, নাইলে মাইন্ড করে, কষ্ট পায় মনে।
না স্যার, না, আমার তো স্যার এই কুত্তার কুত্তাই কই।
আর ওর নাম আছে টমি।
কথা কম বলো তুমি, খেতে খেতে রয়ে গেলা। ওই দেখো তো কুকুরটা কোথায়, কুকুরের খাবার দিব।
আচ্ছা স্যার, এই টমি নামটা দিছে কে?
ও ভালোবাসা টমি নাম দিয়েছে তোমার ম্যাডাম।
ম্যাডাম, টমির অর্থ কি?
এত কিছু তোমার জানি লাভ নেই। টমিটা দেখো কোথায় আছে, যে টমির জন্য খাবার আনছি, টমিটা খাবার দিব।
কুত্তার আমি কই বিশ্রাম স্যার আমার তো।
একটা থাপ্পড় দিব তোমার, অতিরিক্ত কথা বলো তুমি।
স্যার, স্যার তারা গেছে গা, এখন আবার দিয়ে দেন না।
টমিটা কো? হ্যাঁ, তুমি খাবার দিয়ে কি করবে? এটা জুতা খাবার।
হোক দুটা খাবার, কিন্তু আমার কাজে লাগে।
তোমার কাজে লাগে মানে? তুমি খাও না, তুমি আমার বাসায় ভাত খাও না, হ্যাঁ? তুমি জুতা খাবার দিয়ে কি হইব তোমার?
স্যার, স্যার খাই তো, এটা কাজে লাগে, দেন না, কুত্তারই তো খাওয়াইব।
আচ্ছা দাও, কুত্তার গরিব মানুষের তো পার্থক্য নাই। যাও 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 যাও।
ঠিক আছে স্যার, আমি তো গরিবরা কুত্তার মতোই।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো খাবার, চলো ঘরে চলো। প্লেটটা দিয়ে এসো।
আচ্ছা স্যার।
এদিকে আসো, বাইরে বাইরে, খাবার নিয়ে আসো।
মা গো, এই লো মা, মনে কিছু নিয়েন না, বেশি খাবার আনতে পারি না। খান, দুজনে মিলে খান।
না, তুমি খাও।
অনেক খিদে লাগছে গো মা, না? খান খান মা, আস্তে আস্তে খান। খান মা, খান খান খান। জানি পেট ভরে না, তো কি করবো আর, যা আছে তাই লইস। খান খান।
কি রে ফকিন্নির বাচ্চা? এই আনোয়ার,
স্যার আপনি এখানে?
ও তুই নিজেও খাস, আবার মনে কর আরেকজন রান্না তুই খাওয়াস। আমার খাবার কি বেশি হইছে? টাকা কি বেশি হইছে? হ্যাঁ,
স্যার কুকুরের খানা।
কুকুরের খানা কুকুর কি খায় না? কুকুরের পিছনে আমার খরচ নাই? হ্যাঁ, তুই কুকুরের খাবারটা কি জন্য একদিন ফকিন্নি রান্না দিলি? আমার কুকুরটা খাইলে কুকুরের শরীর স্বাস্থ্য ভালো হইতো না?
বাবা তুই তুই এখানে বাবা?
ওনাদের কে বাবা?
এই মহিলা কে? এই আনোয়ার, এই মহিলা কে?
আমার ছেলে।
ভাইয়া তুমি এখানে?
ফকিন্নির বাচ্চা কে তোর ভাই? হ্যাঁ
স্যার গায়ে দিতেছেন কেন?
বোনকে চিনস না এখন? মা মেয়ে দুজনে খুঁজতেছি তোকে, পাচ্ছি না।
কি বল, এই কি বলতেছি, এটা কি তোমার মা বোন?
এরা কি আমার মা বোন হইতে পারে? তুমি জানো না? হ্যাঁ, আমার মাকে, আমার মার সাথে আমার বাবার সাথে তোমার কথা বলে দিছি না, ওনারা ঢাকার বাইরে থাকে।
স্যার।
সেটাই তো, তুমি
মানে কি বলবো তোমার, এই আমি আমার মা আমার বাবার সাথে কথা বলেছি না, এরা না দেশের বাইরে থাকে।
হ্যাঁ।
এটা কি তোর বউ বাবা?
শুনেন, আপনি মুরব্বী মানুষ, এই জন্য আমি কিছু বলতেছি না। এটা আমার বউ, আপনার কাছে বলে লাভ আছে? হ্যাঁ, আপনি কে?
আমি তোর মা, আমি তোর মা।
এই ফকিন্নির বাচ্চা,
আমার কাছে বললে কেন লাভ থাকবে না? আমি তোর মা, মাকে বলতে পারো। তোদের খুঁজতে খুঁজতে মা মেয়ে দুজনে শহরে আসলাম।
কে আপনার মা? কে আপনার ছেলে?
আমি তো তুই আর তোর মা, আমি তুই আমার ছেলে, তুই আমার ছেলে, আমার ছেলে।
পাগল ছাগল মহিলা। এই আনোয়ার, এই পাগল,
বলে
স্যার, এই মা চুপ থাকেন।
ভাইয়া,
স্যার, পৃথিবীর মানুষ, পৃথিবীর সব মানুষ ভুল করলেও মা কখনো ভুল করে না, তার চোখ কখনো ভুল করে না স্যার।
এই ফকিন্নির বাচ্চা, তুই তো বড় বড় কথা বলিস, উনারা কোথায় আর ও কোথায়?
তুই জানোস? হ্যাঁ, আমার বাবা কই থাকে, আমার মা কই থাকে, হ্যাঁ, আর আমার বোন কই থাকে? আমার বোনের বিয়ে দিছি, একটা মাত্র বোন, বোন বিয়ে দিছি লন্ডনে, আর আমার বাবা আমার মা থাকে আমেরিকা।
ভাইয়া তাহলে আমি কে, আম্মু কে? তুমি এরকম ব্যবহার করতেছো কেন?
হ্যাঁ,
বাবা তুমি বিশ্বাস করো এই ছেলে আমার।
কে তোর ভাই?
আমার মেয়েকে জিজ্ঞেস করো বাবা।
স্যার ছি ছি ছি, নিজের মাকে অস্বীকার করতেছে, নিজের বোনকে অস্বীকার করতেছে।
সিসি করস কি জন্য? সিসি করস কি জন্য? তুই চিনোস এটা আমার মা? ফাজিল লোক।
স্যার আপনি চটকানা দিয়ে আমার মুখ বন্ধ করতে পারবেন না।
চিন্তা করে দেখছো?
আমি অবাক হয়ে যাইতেছি, নিজের বউয়ের কাছে একটু ভালো থাকার জন্য, সম্মান চলে যাবে তার জন্য নিজের মাকে অস্বীকার করতেছে, বোনকে অস্বীকার করতেছে।
এই তুই কি জানোস এই আমার মা? তুই বড় বড় কথা কস, আর তুই কে? তুই একটা সামান্য দারোয়ান, 2 টাকার দারোয়ান, তুই আমার জ্ঞান দেস? হ্যাঁ, তুই আমার জ্ঞান দেস?
স্যার দারুণ হলেও আপনি তো অমানুষ না।
কারে মারতেছ?
এই ফকিন্নির বাচ্চা চুপ,
এই সাবধানে কথা ক। এ যদি দারোয়ান হয়, এর কাছে মন মানসিকতা আছে, মন আছে, তোর মন নাই। তোর 10 মাস ধরে পাঠিয়ে দিছি।
কাট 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 মাইক
ফকিন্নির বাচ্চা সাহস তো কম না।
যত বড় সাবাই, এ দারোয়ান হলে এর মন আছে, এর অন্তর আছে দেখে সে তুই মা জন্মদাতা ছেলে, তোর 10 মাস দিন পাঠিয়ে দিছি, তুই মাকে চিনস না। এই বউ ভাইয়া, সুন্দর বউ ভাইয়া, তোর জন্য আজকে মা মেয়ে ঢাকা শহরে খুঁজতেছি, ছেলের তো খুঁজতে খুঁজতে আজকে রাস্তায় নামছি। তুই আমার মা শিখে যাস, আমি তুই আমার সন্তান, আমি তোর পেটে নিছি, আমি তোকে চিনি না। আমার ছেলের কোন জায়গায় সেটা আমি প্রমাণ করে দিব দর্শকের কাছে।
এই কি বলতেছ উনি?
ফালতু মহিলা।
মা এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এদিকে এসে বলো,
উঠো।
তোর চাকরি নেই, তুই আমার বাড়িতে যাবি না।
স্যার এখানে আসেন। স্যার, স্যার এখানে আসেন, আপনি এখানে আসেন, আপনার চাকরি আমি করব না স্যার, এখানে আসেন।
তুই তোর স্যার বেটা, তোর জুতা দাবাই না মন তুই কথা বললে।
এই ফকিন্নির বাচ্চার জন্য সব হইছে।
ম্যাডাম একটু চুপ থাকেন, এখানে আসেন স্যার।
কি ক, তুই কি কবি?
আমি দারোয়ান হইলেও অমানুষ না, আমি একটা অমানুষ। আর এত বড় অমানুষ যে নিজের মাকে আপনি অস্বীকার করতেছেন, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, বুকের দুধ খায়া এটা কইছি,
পেটে।
অ্যাকশন।
10 মাস 10 দিন পেটে নিয়েছে, বুকের দুধ খেয়ে আপনাকে বড় করছে, আর সেই মাকে অস্বীকার করতেছে, বারবার অস্বীকার করতেছে। শুনেন স্যার, পৃথিবীর সবাই ভুল করলেও মা কখনো কখনো ভুল করে না, নিজের সন্তানকে সে চিনে। আর আপনি বারবার বলতেছেন তার সন্তান না। আমি আপনার চাকরি করবো না তো, আর আপনি আমাকে কি চাকরি থেকে বাদ দিয়ে দিবেন? আমি তো আপনার চাকরি করবো না।
ফকিন্নির বাচ্চা।
আমি ফকির নেই,
এই সাবধানে কথা কইস, সাবধানে কথা বলবি।
আমি ফকির।
দারোয়ানের থেকে আরো নিচে বসছস তুই। এর মন মানসিকতা আছে, তোর মন মানসিকতা নাই।
এই চলো তো।
যেদিকে সুন্দর মেয়ে পাইছস, মা বলি গেছ, বাপ বলি গেছ, বোন বলি গেছ, সেই বোনের দিকে তাকা। এই বোনটা আমি টাকার জন্য বিয়ে দিতে পারতেছি না, বিয়ের জন্য আসতেছে না। আর তুই এখানে শহরে আইসা বড় লোকের মেয়ে বিয়ে করি মাকে অস্বীকার যাস। ওই
মা, মা আপনি চুপ থাকেন। শুনুন স্যার, আপনার মাকে আপনার পালা লাগবে না, আজ থেকে নিয়ে আমার মা, আমার মা পৃথিবীতে নাই, যার মা নাই সে বুঝে মা যে নাই কত কষ্ট।
শোন, তুই আমার কি জ্ঞান দিবি?
আমি বুঝতেছি
তোর যে আমার জ্ঞান কম নাই।
না, জ্ঞান আছে তো স্যার, আপনার প্রচুর জ্ঞান।
শোন, খালি কলসি বাজে বেশি। টাকা আছে? 2 টাকা আছে পকেটে? 1 টাকাও তো নাই। ফকিন্নির বাচ্চা,
আমরা গরিব মানুষ, টাকা নাই, কিন্তু ভালোবাসা আছে।
তোর ভালোবাসা দিয়ে দে, তুই পানি খাই আসো।
এই রাখো, ও তো ঠিকই বলছে, মা কখনো মিথ্যা কথা বলে না।
আরে আসো, আরে আসো, বাসা আসো, বাসা আসো।
তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো, তোমার সাথে সম্পর্ক নাই।
মা আপনি মনে কিছু নেন না, আজ থেকে আপনি আমার বাসায় থাকবেন, আপনি আমার মা ও আমার বোন।
আল্লাহ তোমাকে বাঁচাক।
আচ্ছা চলেন আমার বাসায় চলেন, আসো বোন আসো, দিয়ে দিয়ে আসেন।